আমরার বুঝ দেখলে আল্লাহ বেড়াই আইসা ওই যে কথাটা মনে পড়ছিল এটা কি কইলে তা ওই একটা ফিফড়া কি একটা ফিফড়া আম গাছ দিয়া বেয়াই বাইতে বাইতে আম গাছ দিয়া বাইতে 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 অকরে ফাতি ঠেল গেছে। ফাতি ঠেল গিয়া ফিফড়ায় মনে করছে বাইতে আসি খারাপ কি, বাইতে বাইতে অক করে গেছে গা ফাতা, ফাতাটা আছিল হলুদ, এটা অকরে মরে মরে অবস্থা হইয়া রইছে ফাতাটা। এর ভিতরে যা ফাতাটা ফিফড়াটার এই ফিফড়াটা ফাতাটার উপরে গিয়া সারছে, এমনি একটা মৃদুমন্দ বাতাস আইছে, উত্তরা বাতাস আইছে, ফাতাটা ফুইরা গেছে গা নিচে পড়ছে। কখনো ফিফড়াটা লইয়া নিচে পড়ছে, নিচে কখনো একবারে গরু দইয়া যাইতে লইছিল গাছের তলে দিয়া ফাড়া দিছে, পরে নিচটা নরম আছিল, এটা দাইব্বা গাথা হইছে, এই গাতাটার কাছে খেরুই এটা ফেসাব করছে, সেনাইছে, এই ফেসাব করছে পরে এই গাতাটার ভিতরে গিয়ে ফেসাবটা পড়ছে, হেই ফেসাবটার উপরে ফিফড়াটা সহ আম ফাতাটা গিয়া পড়ছে। জায়গাটা চিনতেন পারছেন নি? হ্যাঁ, জায়গাটা খেয়াল করতেন পারছেন নি? জায়গাটা হইলো গরুর ফাড়া আর গরুর সেনা আর হইলো আম ফাতা, আম ফাতাটার উপরে ফিফড়াটা। কারণ ফিফড়াটা যখন পড়ে সরছে গাড়ালগি দিয়া দেহে অথই জলরাশি, শুধু ফানি আর ফানি, ফানি আর ফানি। কই রে পড়লাম আমি? ফিফড়াটা যে সাইডুকুল দিয়া ফানি। ফিফড়াটাকে নিশ্চয়ই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে, কারণ ফিফড়ার তো ফিফড়ার আন্তাজে বুদ্ধি। আমরা মানুষ দেখিয়া না কইতেছে আরে ব্যাকল ফিফড়া রে, তুই সেনারে মনে করতেছ প্রশান্ত মহাসাগর, আরো কিতা মনে করে কই আলিতাম নি। ফিফড়াটা সেনাডারে মনে করতেছে প্রশান্ত, কারণ এটা তো যেদিকে ফিরা চায় হুদা পানি আর ঢেউ খেলতে আছে, কি কারবার যাইতে আছে, এর ভিতরে দিয়া ফিফড়ায় মনে করছে আমি আছি প্রশান্ত মহাসাগরে, আর যার উপরে আছি এটা হলো টাইটানিক জাহাজ। টাইটানিক জাহাজে কইরা প্রশান্ত মহাসাগর ভ্রমণ করতে আছে। কারণ গরুর যে গৃহস্থ হেতে যদি ফিফড়ার মনের কথাটা শুনতো বুঝতো, তাহলে থেকে আইসাই লইল কান দইল এটা লই এক ঘন্টা চিন্তা করন লাগলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। সবাই বলছেন, সভাপতি তো কইছে না তো আওয়াজ হইব কেন? না, আবার তো মনে করছে আমি তো হুজুরের বেআইয়ে বেআই টিআই লইয়া যখন ফুটেছে জ্ঞান তখন না টের পাইব কি কারবারটা যাইতে আছে। হ্যাঁ, আমিন কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? আপনি কথা কইতেন না তো মোবাইল দিয়ে রাখছেন ভিতর মুহের ভিতরে। আমিন কর। অ মুসলমান, আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি আমাদের মতো না। সব সময় আমরা টেলিভিশন খুললেই দেখতাম পালাবো না, পালাবো না, পালাবো না। দিনের বারোটার সময় পরে আর খুঁজা পাওয়া গেল না। সারা বছর ডাকলো খেলা হবে, খেলা হবে। খেলা শুরুর আগে প্লেয়ার ভাইগা গেছে, এখন এক সেটিয়া গোল হইতে আছে, ঠিক কিনা কা? এরকম এক এক সময় দুনিয়ার মানুষ এক এক রকম। আমার আল্লাহ নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? যারা আকাশি রঙের পাঞ্জাবি গাও দিয়া রাখছো তারা এদিকে আসো, এখান ফরান ফুটতাছে, এখান লেগে একজন একজন করে খেলিও, বেশি ভিড় করো না। আসো তোমরা সবাই আসো, যারা যারা পাঞ্জাবি গাও দিয়া রাখছো তারা এদিক দিয়ে লাইন এখানে মেহনত করছে। হ্যাঁ না, আমারও ফরান ফুটতাছে, এখানে লেগে সাইয়া রয়েছে তিনটার মতো।
হ্যাঁ থাক বই এলাম, দাঁড়াই থাক, দাঁড়াই থাক। তার তেজ খেলেছে রে, তেও কি আকাশি? আচ্ছা, তো তারাও খাড়া করা হয়। একজন একজন করে লাইন ধরে খাড়াও, কথা বুঝো না, তাড়াতাড়ি করো। হ্যাঁ এই সুন্দর হয়েছে। ও মা আবার ফিসে গেছে কেন? সুন্দর করে দাঁড়াও লাইন ধরে, যতক্ষণ যাওন লাগে যাও। আমিন কর, জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে মানুষের জন্য আল্লাহর বড় মায়া। আ মুসলমান, মন দিয়ে শোনো, যেই মানুষটা যেই জিনিসটা বানায় ওটার ব্যবহার সম্পর্কে উনি ভালো জানেন। আল্লাহ মানুষ বানিয়েছেন, কেন বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? আমি খেয়াল করে দেখলাম গোমতী নদীর পানি উজান থেকে ভাটিতে নিতে মানুষের দরকার লাগে না। সামান্য একটা প্যান্ডেলটা নিয়েছো, কতগুলো বাঁশ দিয়েছো খুঁটি হিসাবে, ধর্নার বাঁশ দিয়েছ, টানা দিয়েছ, সামিয়ানা টানিয়েছ, তারপরে প্যান্ডেল লাগাইছো। যদি একটা বাতাস আসে সব লণ্ডভণ্ড হয়ে যাবে। কোনোদিন তিরিশের মানুষ, কোম্পানিগঞ্জের মানুষ কোনোদিন খোলা আকাশের নিচে দাঁড়াইয়া তাকায়া দেখেছ নাকি এই যে বিশাল বড় আকাশ বানাইল আল্লাহ, অথচ একটাও খুঁটির ব্যবহার করেন নাই, ঠিক কিনা? এত বড় একটা আকাশ বানাইল, একটাও খুঁটি নাই। কি আল্লাহ এটা? সামান্য একটা প্যান্ডেল, কতগুলা বাঁশ, আর আল্লাহ এত বড় আকাশ বানাইলেন, একটাও খুঁটি নেই। আমি কয়েক বছর আগে মাহফিলে গেছিলাম খাগড়াছড়ি। কিশোরী কথা কইতেন না? ইলিয়াস ভাই কয় আমি আগে দিয়া কথা কইলাম, অহনার কয়াম খেতাম তাও না। কিশোরী খাগড়াছড়ি মাহফিলে গেছি পরে ওইখানে সবচেয়ে উঁচু যে পাহাড়, পাহাড়টার নাম হলো আলু টিলা। কি টিলা? গেছি পরে ওইখানকার যে এমপি, উনি আমাকে বলতেছে, হুজুর উঁচু পাহাড় দেখবেন, এই আকাশের এই মেঘগুলো মনে হয় যেন গাছের সাথে লেগে আছে। আমি ওকে ফাইন, চলেন যাই। আমি আমার তো ডর করে। একবার আমরা শালদা নদী জিয়াউর রহমান আইছি, এখানে আমি পাহাড়ের উপরে গিয়ে উঠছি, শালদা নদী ছোটো ছোটো পাহাড়, গৈরান দিয়া পড়ে আডু মাডু আড়াইলে ইসলাম। এরপরে থেকে পাহাড় দেখলে নাই আর সিফা দিয়া লয় ভাই ইয়া কেমনে কি তা করন, ক দৈরা তুলবো, ভালো ভালো বেড়াইতেছে, হেমেড়ে হেমেড়ে বেড়ায়, তারা আপনার দৈরা তুলবো, টেনশন করেন না। তো তারা আমার দৈরা নিয়ে পাহাড়ের উপরে তুলছে। তোলার পরে আমি পাহাড়ের বিভিন্ন দিকে ঘুরতে আসি আর একটা জিনিস খুঁজতে আসি। এমপি সাহেব আইয়া জিগায়, হুজুর কি তালাশ করতে আছে? আমি কই, না তালাশ করতে আসি ওই আকাশটা টাঙ্গানোর লেগে কোনো খুঁটি মুডি আসেনি, আমরা এগুলো তো নাই, এখানে ওসা পাহাড় দেখিয়া চিন্তা করলাম এখানে থাকতেও পারে। এবার আইস দিয়া কয় আমরা আগে বিচারছি নাই।
মুসলমান, আমি গেছিলাম গোয়াইনঘাট হাদার পার, যেখানে খাসিয়া পড়লে উঁচু পাহাড়, ওখানেও দেখলাম নাই। এত বড় আকাশ টানালো, একটাও খুঁটি দিল না। কি দরকার ছিল মানুষ বানানো? আমরা মানুষ কি কাজে লাগলাম আমি এখনো বুঝলাম না। আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা আকাশ বানাইলা তুমি খুঁটি ছাড়া, জমিন বানাইলা সমতল করে, পাহাড় বানাইলা পেরেগের মাথা করে, পাহাড় বানাইলা পেরেগের মাথা করে, জায়গায় জায়গায় তুমি পেরেক মেরে দিলা। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, ওই যে পাহাড়গুলো, ওইগুলোই হয়ে গেল পেরেগের মাথা। বুঝলাম বুঝলাম, আকাশ বানাইলা খুঁটি ছাড়া, জমিন বানাইলা সমতল করে, পাহাড় বানাইলা পেরেগের মাথা করে। অমুসলমান, কুলু কুলু বেগে নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব তুমি মাওলা দিলা, কিন্তু মানুষ কেন বানাইলা? জানতে মন চায় মানুষের কি দরকার। আল্লাহ আমারে ডেকে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, জানতে চাও মানুষ কেন বানিয়েছি? কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। দেড় হাজার বছর আগে আল কোরআনের ভিতরে, কোটি বছর আগে মানুষ বানানোর আগে আমি যা আলোচনা করেছিলাম দেড় হাজার বছর আগে জানিয়ে দিলাম, তোমরা তিরিশের মানুষ যেন দুই হাজার চব্বিশ সালে তোমরা যেন উনিশে অক্টোবর শুনতে, উনিশে ডিসেম্বর তোমরাও যেন শুনতে পারো। আমি কোরআন খুলে দেখি আল্লাহ কয়, ইয়া আইয়ুহান্নাস, সুবহানাল্লাহ কয় না? ইয়া আইয়ুহান্নাস, ডাক দিছে, ও তিরিশের মানুষ। আমরা বলি জি আল্লাহ। কয় ও অবধু, তোমরা আবাদত করো। আমি জিজ্ঞাসলাম, আল্লাহ আপনি কেন মানুষ বানাইছেন? আল্লাহ ডাক দিয়ে আমাদের সবাইকে কয়, ইয়া আইয়ুহান্নাস, হে মানুষেরা, অবুদু, তোমরা আবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, যিনি তোমার রব। আমি কই রবকে? কয় রব চিনো না, এক কথায় রব বোঝানো যাবে না। এবার মন দিয়ে শোনো, রব কারে কয়? বান্দার যা দরকার, খুব খেয়াল, বান্দার যা দরকার, কি দরকার বান্দা নিজেও জানে না। দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো বান্দার জন্য যিনি নির্ধারিত করে দেন তিনি হইলেন রব।
বুঝছেন নি বিষয়টা? এখন বললাম তিনটা তিন চারটা লাইন কইয়া লাইছি। বান্দার যা দরকার, মানে আমাদের যা দরকার, খেয়াল করছেন বিষয়টা? ঘুরাবন এদিকে ঘুরাবন, সোহেল ভাই আমার দিকে ফিরাবন, পুরা পুরা ইউট্রান পুরা এ এ এ মাশাআল্লাহ সুন্দর হয়েছে না? জাকির কি শরীরটা খারাপ? ঠান্ডা ঠান্ডা, মাঝে মাঝে ঠান্ডা লাগা ভালো আছে। হ্যাঁ, মাঝে মাঝে ঠান্ডা লাগলে ঘরে দিয়ে আদর যত্ন পাওয়া যায় ভালো, গরম পানি করে দেয়, চা বানাই যায়। মার হাবা কয় না রে, আমার বেয়ার তো ঠান্ডাও লাগে না আর বুঝছেও গেল লাগেনি। মার হাবা কয় না। আচ্ছা না হলে দুইটা ডুব দিয়া লাগাইল এন্টার ফাইবেন কি জিনিস যাইতে আছে। হ্যাঁ আমিন কয় না রে, না ওই তো না, জুড়ে কয় না, আর জুড়ে রব কারে কয়? এটা বুঝা লাইলে ইসলামটা বুঝা সহজ। আর বুঝন দিয়ে না কথা, ঠিক নিও? হুজুর কহেন তাই সেইটা বিচারণের দরকার নেই। আর আমি হইলাম ফল্লি ফল্লি চিকিৎসকের মতো। আমরা বাড়ি বাউনফাড়া, আপনারা বাড়ি হইল মুরাদনগর, আপনারা লগে আমরা মাধবপুর দিয়া বর্ডার আছে। আমি সেই জায়গাটা খেলুইয়া চাইছি, কাইক দিয়ে বাউনফাড়া, কাইক দিয়ে মুরাদনগর, এ খালি একটা কাইকের জায়গায় এরকম জায়গাও আছে আপনারা লগে। মার হাবা কয় না তো, আমরা এলাকার মানুষ না। আর এমনি আমি বুঝানির ভিতরে ভালা। অনেকে আমারে কইছে হুজুর আপনি বুঝটা ভালো হয়। মার হাবা কয় না রে। আমার ওয়াজ যদি না বুঝো কোনোদিন আর ওয়াজও গিয়া লাভ হইত না। আমি অক্ষরে রুগী আনতাছে ফৈত্য, যাবার শক্ত ভাত খাইব তার লেগে রাত্রে দুগলা ভাত রাখিয়া দিয়ে করকুরি ইয়াতে হাতে চাবাইয়া চাবাইয়া খাই বুলা তরকারি দিয়া। আর যে নরম ভাত খায় তার লেগে নরম নরম গরম গরম। এরপরে একবারে সুইটটা মাত্র দুধ ছাড়াইছে তারে কিতা দাও, এই ডাইলের ফানি দিয়া কষালুন দিয়া বদনাথ বইটা নল দিয়া ওখানে মিল মতো আজ যা সব রুগী আনতাছে ওষুধ পাইবা ইনশাআল্লাহ। সাফা দিয়া বসক কারে লইয়া ছুটে কন যেত না, সবাই লইয়া বই দৌড়া বইও। হ্যাঁ আজ অনেক কথা আছে, আপনি কি উঠতে যাবেন গা? আমার মনে হয় তিন চার ঘন্টা লাগতে পারে একটা ধারণা। বেআইন নাইয়া বেড়াইয়া চুয়া দিয়া লাইছে, কয় হতাম কমবালা। আরে হতাও তুই বন্ধ হচ্ছে, হতাম বেশি উত্তীর্ণ হয়ে গেছেন আপনার। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তিন চার ঘন্টা কোনো সমস্যা নাই তো? এমন আছে ফজরের আজানও দিয়া লইতে পারে। আমরা তো এখান থেকে গিয়ে তো আর দোকান খুলতাম না কেন? আমিও বাকি উঠালাম, আপনার উঠালাই তো যতক্ষণ লাগান যায় কেউ গড়ি চাওন নাই। হ্যাঁ আমিন কয় না রে, জোরে কয় না আমিন। আর মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, আরে মোবাইল বন্ধ করো। ওয়াজ এখনো তুমি এখনো চাই রয়েছো কিতা? সবসময় তো মোবাইলের ভিতরে চাই না, অহনো যদি ভিতরে চাই তো তো আমি বাড়ি শিখিতে না। বন্ধ করো মোবাইল। সবাই মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়ন মোবাইলটা বন্ধ করেন।
সবার মোবাইল বন্ধ, বন্ধ করো। আমিন কন, জোরে কন, আরো জোরে। যেই কথাটা বলতেছিলাম, রব কি? রব কারে কয় এক লাইন এক শব্দে কেউ বুঝাইতে পারবে না। যত বিখ্যাত, আমি যত ডিকশনারি দেখেছি সব জায়গায় দেখছি রব বুঝাইতে কয়েক লাইন লাগে। আমিও বুঝাইয়া কইতে আছি, বান্দার যা দরকার, অর্থাৎ আমাদের যা দরকার, সুবহানাল্লাহ কয় না, আমরা নিজেও জানি না কি দরকার। আমরা আকল কম, বুঝ কম, বিবেচনা কম, আমরা বুদ্ধি সাংঘাতিক কম। এমনি না চায়ের স্টল গরম করে লায়, আসলে বুদ্ধি শুদ্ধি বেশি নাই। ওই আমরার বুদ্ধি দেখে আল্লাহ মাঝে মাঝে হাসে। কথা একটা মনে পড়ছে, কয়ে লাইতাম নি। সুহেল ভাই এমনি কইতো চাইছিল, হয় না, আমারটার মতো হয় রে, হয় না। মার হাবা, হ্যাঁ নতুন, হ্যাঁ সবাই ক আমিন। এখন আমি যেই কথাটা কইতাম ইসলাম কইলিতা, বান্দার যা বান্দা নিজেও জানে না কি দরকার, আগামী সকালে কি দরকার আমি আসলেও জানি না, আমার কি প্রয়োজন হবে আমি তো জানি না রে ভাই, আমি তো আল্লাহর উপরে নির্ভরশীল, আমার কি দরকার কেমনে বুঝাম, আকল তো কম। সামনের দিকে চাইলে আমি তো পিছনে দেখি না, ডাইনে চাইলে আমি তো বামে দেখি না। আজকে বৃহস্পতিবার, আমারে যদি তোমরা একটা রুমের ভিতরে আটকাইয়া জিগাও, গত বৃহস্পতিবারে রাত্রে কি খাইছিলেন, আমি কি খাইছিলাম কয়াম দূরের কথা, কই খাইছিলাম এইটা তো মনে নাই। কত কমা কল আমাদের না, কিন্তু বেড়াগিরি দেখলে মনে হয় যেন আরে বাবু এবারের মতো বুঝিন না, হুত তাফা। আমরার বুঝ দেখলে আল্লাহ বেড়াই আইসা। ওই যে কথাটা মনে পড়ছিল সেটা কি কইলে তা, ওই একটা ফিফড়া, কি একটা ফিফড়া আম গাছ দিয়া বেয়াই বাইতে বাইতে, আম গাছ দিয়া বাইতে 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 অকরে ফাতি ঠেলো গেছে। ফাতি ঠেলো গিয়া ফিফড়া মনে করছে বাইতে আসি খারাপ কি, বাইতে বাইতে অক করে গেছে গা ফাতা, ফাতাটা আছিল হলুদ, এটা অকরে মরে মরে অবস্থা হইয়া রইছে ফাতাটা। এর ভিতরে যা ফাতাটা ফিফড়াটার, এই ফিফড়াটা ফাতাটার উপরে গিয়ে সারছে, এমনি একটা মৃদুমন্দ বাতাস আইছে, উত্তরা বাতাস আইছে, ফাতাটা পড়ে গেছে গা নিচে পড়ছে। কখনো ফিফড়াটা লইয়া নিচে পড়ছে, নিচে কখনো একবার গরু দইয়া যাইতে লইছিল গাছের তলে দিয়া, ফাড়া দিছে, পরে নিচটা নরম আছিল, এটা দাইব্বা গাথা হইছে, এই গাতাটার কাছে খেরুই এটা ফেসাব করছে, সেনাইছে, এই ফেসাব করছে পরে এই গাতাটার ভিতরে গিয়ে ফেসাবটা পড়ছে, হেই ফেসাবটার উপরে ফিফড়াটা সহ আম ফাতাটা গিয়া পড়ছে। জায়গাটা চিন্তা করছেন হ্যাঁ, জায়গাটা খেয়াল করতেন পারছেন রে? জায়গাটা হইলো গরুর ফাড়া আর গরুর সেনা আর হইলো আমফাতা, আমফাতার রূপে ফিফড়াটা। কারণ ফিফড়াটা যখন পড়ে সরছে গাড়ালগি দিয়া দেহে অথই জলরাশি, শুধু ফানি আর ফানি, ফানি আর ফানি। কই রে পড়লাম আমি? ফিফড়াটা যে সাইডগুল দিয়া ফানি। ফিফড়াটাকে নিশ্চয়ই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে, কারণ ফিফড়ার তো ফিফড়ার আন্তাজে বুদ্ধি। আমরা মানুষ দেখতে না কইতেছে আরে ব্যাকল ফিফড়া রে, তুই সেনারে মনে করতেছ প্রশান্ত মহাসাগর, আরো কিতা মনে করে কই আলিতাম নি। ফিফড়াটায় সেনাডারে মনে করতেছে প্রশান্ত, কারণ এটা তো যেদিকে ফিরা চায় উদা পানি আর ঢেউ খেলতে আছে, কি কারবার যাইতে আছে, এর ভিতরে দিয়া ফিফড়ায় মনে করছে আমি আছি প্রশান্ত মহাসাগরে, আর যার উপরে আছি এটা হলো টাইটানিক জাহাজ। টাইটানিক জাহাজে কইরা প্রশান্ত মহাসাগর ভ্রমণ করতে আছে। এখন গরুর যে গৃহস্থ হেতে যদি ফিফড়ার মনের কথাটা শুনতো বুঝতো, তাহলে থেকে আইসেল লইল কান্দইল এটা লই এক ঘন্টা চিন্তা করন লাগলো। আরে ফিফড়া, তুই গরুর সেনারে মনে করস প্রশান্ত মহাসাগর, আমফাতারে মনে করস টাইটানিক জাহাজ, আর মনে করতেছ তথই জলরাশি। আমরা যে মনে করতেছি অনেক কিছু বুঝালাইছি, আমরা আল্লাহ ওই গরুর মালিকে ওই যে ফিফড়াটারে লইয়া যেই চিন্তা করলো, আমরা যেই হরহর করি বেড়াগিরি দেখাই, আল্লাহ কয় এর দূরা ভাইয়ে, আবার দূরা ভাইয়ে, ঠিক কিনা খাও? তুমি এনা মনে করো তুমি কত তান বুঝালাইতে আসো, তুমি এনা মনে করো তোমার মতো বুঝলা বোধহয় আর নাই, তুমি এনা মনে করছো কেমনে আমি তুমি ডামি, কেমনে আগের রাত নির্বাচন করা লাগে, কেমনে ফাঁকিবাজি করা লাগে, যত চালাক চতুরতা তুমি মনে করছো, পুলিশ আমার, র্যাব আমার, গোয়েন্দা আমার, ক্যাডার আমার, সব দল আমার, ইউনিভার্সিটি আমার, শিক্ষকেরা আমার, সাংবাদিক আমার, টিভির চ্যানেল আমার, পত্রিকা আমার, ভিতরে ভিতরে আমরার তারা যে তোমরা রইয়া রইছে এই খবর দনাই, ঠিক কিনা?